নমস্কার, গানই সর্বশ্রেষ্ঠ সাধনা এই চ্যানেলের পক্ষ থেকে আজকে হারমোনিয়ামে কিভাবে গান শুরু করবেন আজকে এই দ্বিতীয় পর্যায়ে আমি আপনাদের কাছে বলতে চাই। আগের দিন বলে দিয়েছিলাম কে কিভাবে আঙুল দিয়ে, বয়স্করা কিভাবে করবেন বা ছোটরা কেউ গান শিখতে চাইছে, আমার এই ভিডিও দেখুন, তাহলে আপনাদের শিখতে সহজ হবে। আর প্রথমে বলে নিই, কারোর যদি এই ভিডিও দেখে গান শেখার ইচ্ছা হয়, আমার ভিডিওর মধ্যে দেখবেন তলায় আমার কন্ট্যাক্ট নম্বর আছে, কন্ট্যাক্টে যোগাযোগ করবেন। রাত্রি দশটার পরে ফোন করবেন, আমি বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, তখন কন্ট্যাক্ট করলে রাত্রি দশটার পরে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? তো যাক, আসা যাক ভিডিওতে। সেটা হলো আজকে বলবো যে এই যে সা রে গামা, সা রে গামা, এই সা রে গামার যে সাতটা স্বর, সা থেকে নি পর্যন্ত এই সাতটা স্বর, এই সাতটা স্বর ছাড়া আরও কিন্তু পাঁচটা স্বর আমরা ব্যবহার করি। অর্থাৎ আমার বক্তব্য হচ্ছে আমরা যে সা থেকে নি পর্যন্ত, সা থেকে নি পর্যন্ত, সা থেকে নি পর্যন্ত হচ্ছে সাতটি স্বর, সাতটি স্বর। কিন্তু গান কিন্তু সাতটি স্বরে হয় না, আমরা বারোটা স্বর ব্যবহার করি, আমরা বারোটি স্বর ব্যবহার করি ব্যবহার করি। তাহলে এই বারোটা স্বর কি কি নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে। তো এই বারোটা স্বর হলো, বারোটা স্বর, এটা তো সাতটা আছেই, তাহলে আর পাঁচটা কি কি? আর পাঁচটা হচ্ছে এই যে রে, কোমল রে, কোমল গা, কোমল ধা, কোমল নি। তাহলে কোমল রে, কোমল গা, কোমল ধা, কোমল নি, আর হচ্ছে মা একটা ব্যবহার করি যেটাকে আমরা কড়ি মা বলি, যেটাকে আমরা কড়ি মা বলি। তাহলে কি হচ্ছে সাতটা প্লাস এই পাঁচটি, এই পাঁচটি স্বর, তাহলে মোট কটি হলো? সাত প্লাস পাঁচ, বারোটি স্বর।
তাহলে বোঝাতে পারলাম? এই যে রের তলায় দাগ, গায়ের তলায় দাগ, ধায়ের তলায় দাগ, নিয়ের তলায় দাগ, করিমা, করিমা আমি দেখিয়ে দিচ্ছি কোনটা কোমল রে হয় যার যার স্কেলে। তাহলে এই সাত আর পাঁচে বারোটা স্বর, বারোটা স্বরের নিচে কোনো গান হয় না। যে কোনো গানের ক্ষেত্রে বারোটা স্বর ব্যবহার করা হয়। এই সাতটি স্বর হচ্ছে, একে বলে বক্র স্বর। অর্থাৎ আমরা সা রে গা, সা থেকে নি পর্যন্ত শুদ্ধ স্বর সাতটা, সাতটা শুদ্ধ স্বর। কেন? তার মধ্যে কোমল স্বর কিছু নেই। সা থেকে নি পর্যন্ত সাতটি স্বর হচ্ছে শুদ্ধ স্বর, শুদ্ধ। আর এই পাঁচটি স্বর হচ্ছে বক্র স্বর। এই পাঁচটি অর্থাৎ কোমল রে, কোমল গা, কোমল ধা, কোমল নি, আর হচ্ছে কড়িমা, এই পাঁচটা হলো বক্র স্বর। আর একটা জিনিস হচ্ছে সা আর এবং পা। সা এবং পা হচ্ছে অচল স্বর। আচ্ছা, এই যে বক্রস্বর বা চলস্বর বলা যায়। চলস্বর কেন? এ পরিবর্তন হয়। চলস্বর মানে হচ্ছে এর পরিবর্তন হয়, কিন্তু সা এবং পা এর কোনো কোমল হয় না, তাহলে এর কোনো বক্র হয় না, তাহলে এ পরিবর্তনও হয় না, তাহলে বক্রস্বর নয়, এটা বক্র স্বর নয়। বোঝা গেল? তাহলে সাতটা স্বর দিয়ে আমরা গান করি সা থেকে নি পর্যন্ত। এই সাতটা স্বরের মধ্যে হচ্ছে সা থেকে নি সাতটা শুদ্ধ স্বর, বাকি আরও পাঁচটা স্বর, আমরা বারোটা স্বরে গান করি। পাঁচটা স্বর হচ্ছে কোমল রে, কোমল গা, কোমল ধা, কোমল নি, আর হচ্ছে কড়িমা। কড়িমাটাকে এইভাবে লেখা হয়। আচ্ছা, আর রাবীন্দ্রিক স্বরলিপিতে দেখবেন রবীন্দ্রনাথ ঠাকুরের যে পদ্ধতি, সেখানে কোমল রেটাকে এটা হচ্ছে রি লেখা হয়, রি অর্থাৎ রা। গাটাকে লেখা হয় ওয় গয় আকার, কড়িমাটাকে লেখা হয়, এটা হচ্ছে কড়িমা, আর হচ্ছে ধাটাকে লেখা হয় দা, আর নিটাকে লেখা হয় মূর্ধান্য আকার। এটা হচ্ছে রাবেন্দ্রিক পদ্ধতি, রাবেন্দ্রিক পদ্ধতি, ঠিক আছে? তাহলে ভাতখণ্ডে পদ্ধতিতে এটা লেখা হয়, অর্থাৎ শাস্ত্রীয় সঙ্গীতের পদ্ধতি হচ্ছে কোমল রে, কোমল গা, কোমল ধা, কোমল নি, কড়িমা। আর রাবেন্দ্রিক পদ্ধতিতে হচ্ছে রি, রা, উয় গয় আকার, কোমল গা, কোমল রে, কোমল গা, কড়িমা, কোমল ধা, কোমল নি, অর্থাৎ দা না। এটা হচ্ছে রাবেন্দ্রিক পদ্ধতি। তাহলে বোঝাতে পারলাম? আচ্ছা, এরপরে আমি দেখাচ্ছি, তাহলে আমি দেখাচ্ছি যে এইবার এই যে রে গা ধা নি, যার যে স্কেল, সেই স্কেলেতে তাহলে কি হবে, যদি যদি কেউ জি স্কেলে করে, জি স্কেলে, এইটা হচ্ছে জি স্কেল, তো জি স্কেলে এখান থেকে যদি কেউ করে সা শুদ্ধ রে, এটি এটি হলো শুদ্ধ রে, গা, তাহলে সা শুদ্ধ রে, তাহলে সায়ের এই নিচেরটা হচ্ছে কোমল গা, এটা জি স্কেলে, এই যে সা রে গা মা পা ধা নি, এই পর্যন্ত সাতটা হচ্ছে শুদ্ধ স্বর। এটা আবার সা রে গা, এটা হচ্ছে তার সপ্তকে একই, কিন্তু যদি সায়ের এই নিচে, সায়ের নিচে এটা হচ্ছে কোমল রে, তাহলে কোমল কেন বলা হচ্ছে? সা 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 রে, এটা হলো শুদ্ধ রে, কিন্তু তার আগের স্বর সার শুদ্ধ রের মাঝখানে যে পর্দাটা থাকে এটা হচ্ছে কোমল স্বর, তাহলে কোমল স্বর এটা হচ্ছে কোমল রে, আর শুদ্ধ গা হচ্ছে এইটা, তার আগেরটা হচ্ছে কোমল গা। আচ্ছা, তারপরে পায়ের কোনো কোমল স্বর হয় না, তাহলে পায়ের কোনো কোমল স্বর নেই, কারণ কোমল স্বর নেই, পা আর মায়ের মাঝখানে যে স্বরটা আছে এই পর্দাটা, এই যে স্বরটা, এটাকে বলছে কড়িমা, কারণ গায়ের এই মায়ের আগে যে স্বরটা এটা শুদ্ধ গা, তার আগে হচ্ছে কোমল গা, তাহলে মায়ে আর পায়ের, মা আর পায়ের মাঝখানে যে স্বরটা হয়, যে পর্দাটা বাকি পড়ে থাকে, তাহলে মায়ের থেকে চড়া হচ্ছে, এইটাকে চড়া মানে এটাকে কড়িমা বলছে, অথবা তীব্রা, অর্থাৎ কোমল নয়, এটা শুদ্ধ, শুদ্ধ মা, আর এটা হচ্ছে তীব্র হচ্ছে, এটা হচ্ছে কড়িমা, এটা হচ্ছে কড়িমা। তাহলে তারপরে পা, পায়ের কোনো কোমল স্বর হয় না, সার পায়ের। তারপরে ধা হচ্ছে, এটা হচ্ছে শুদ্ধ ধা, ধায়ের আগেরটা হচ্ছে কোমল ধা, ধায়ের আগে হচ্ছে এটা কোমল ধা, এটা হচ্ছে শুদ্ধ নি, তাহলে শুদ্ধ ধা শুদ্ধ নি মাঝখানে যে স্বরটা বেঁচে আছে এটা হচ্ছে কোমল নি। তাহলে বোঝাতে পারলাম? সা।
সা রে, এটা হচ্ছে কোমল রে, এটা হচ্ছে কোমল গা, এটা হচ্ছে কড়িমা, এটা হচ্ছে কোমল ধা, এটা হচ্ছে কোমল নি। তারপরে যা হলো, তাহলে এই হলো জি সার্ভে। আবার যারা বি ফ্ল্যাটে করবেন, যাদের এখান থেকে সারে গামা, এটা হলো শুদ্ধ সা রে গা মা পা ধা নি সা, ঠিক আছে। তাহলে এই এই যে হলো অর্থাৎ সা রে, তাহলে এর কোমল কোনটা হচ্ছে? এইটা হচ্ছে বি ফ্ল্যাটের কোমল রে হচ্ছে এইটা, আর বি ফ্ল্যাটের শুদ্ধ গা এটা, তাহলে তার কোমল গা হবে এইটা, এটা হলো কোমল গা। বি ফ্ল্যাটের শুদ্ধ মা এটা, তাহলে ওর করিমা হবে এইটা, পা আর মায়ের মাঝখানে এইটা হবে করিমা। আচ্ছা, তাহলে পা ধা, পা ধা, পায়ের পরে ধা শুদ্ধ, তাহলে এইটা হচ্ছে কোমল ধা, আর এইটা হচ্ছে কোমল নি, তারপরে তো সা। আবার বলছি বি ফ্ল্যাটের, বি ফ্ল্যাটের তাহলে এই হচ্ছে সা, এই হচ্ছে কোমল রে। বি ফ্ল্যাটে সায়ের নিচে যে স্বরটা সেটা কোমল রে, তারপরে শুদ্ধ রে এটা, তারপরে হচ্ছে কোমল গা, তারপরে শুদ্ধ গা, তারপরে মা, এইটা হচ্ছে মায়ের পরেরটা হচ্ছে কড়িমা, তারপরে হচ্ছে পা, পায়ের কোনো পরিবর্তন হয় না, তারপরে পা ধা, এই পা ধা, ধায়ের আগে যে স্বরটা রয়েছে এইটা হচ্ছে কোমল ধা, আর ধা শুদ্ধ নি, তার মাঝখানে একটা পর্দা রয়েছে, এই স্বরটা হচ্ছে কোমল নি। তাহলে রে গা মা ধা নি, এই যে স্বরগুলো হচ্ছে বি ফ্ল্যাটের কোমল স্বর। তাহলে বোঝাতে পারলাম কোমল স্বর আর তীব্র স্বরের তফাৎ, কোমল স্বর আর তীব্র স্বর। আর এই কোমল স্বর তীব্র স্বর নিয়েই বিভিন্ন রাগ রাগিনীর চলন গতি, ঠিক আছে। এই গেল বাকি যে পাঁচটা স্বর, একে আমরা বলছি বক্রস্বর বা চলস্বর। চলস্বর কেন বলা হয়? এর পরিবর্তন, এটাকে একটু অন্যভাবে উচ্চারণ করা হয়। তাহলে কোমল স্বরের উচ্চারণগুলোকে কীরকম বলা হয়, আমি কিভাবে করতে হয়, আচ্ছা তার আগে বলে দিই, এই যে সা থেকে নি পর্যন্ত এদের প্রত্যেকটার কিন্তু একটা করে নাম আছে।
যেমন প্রত্যেক বস্তু, ব্যক্তি এদের যেমন নাম আছে, এর ক্ষেত্রেও এদের নাম আছে। সাতে বলছে ষড়জ, ষড়জ ডয় শূন্য র বর্গের জ, পেট কাটা মধ্যনিস্ব, ষড়জ, সায়ের নাম হচ্ছে ষড়জ। রিয়ের নাম হচ্ছে ঋষভ, ঋষভ। গায়ের নাম হচ্ছে গান্ধার। সায়ের নাম হচ্ছে ষড়জ, রিয়ের নাম হচ্ছে, রের নাম হচ্ছে ঋষভ, ঋষভ। গায়ের নাম হচ্ছে গান্ধার, মা হচ্ছে মধ্যম, ধা হচ্ছে ধৈবত, আর নি হচ্ছে নিখাদ অথবা নিষাদ। তাহলে কি বললাম? সা হচ্ছে ষড়জ, রে হচ্ছে ঋষভ, গা হচ্ছে গান্ধার, মা হচ্ছে মধ্যম, পা হচ্ছে পঞ্চম, ধা হচ্ছে ধৈবত, নি হচ্ছে নিখাত বা নিষাদ। এইবারে এইটা গেল। তাহলে এইবার এবারে আমি দেখিয়ে দিচ্ছি স্বরগুলোতে কিভাবে ব্যবহার হয়। তাহলে আমরা জানলাম, আজকের ভিডিওতে আমরা জানলাম সাতটা শুদ্ধ স্বর, তার সাথে আরও পাঁচটা বক্রস্বর দিয়ে বারোটি স্বরে আমরা গান করি। বারোটি স্বরে আমরা গান করি। এই বারোটি স্বরের মধ্যে সাতটা শুদ্ধ স্বর, পাঁচটা বক্রস্বর, আবার এই পাঁচটা বক্রস্বরের মধ্যে চারটি কোমল স্বর, রে গা ধা নি। কোমল মানে নরম, যেটা একটু বেশ মিষ্টি সুর, যার জন্যে রে গা ধা নি সব শুদ্ধ পর্দার আগের পর্দাগুলো হচ্ছে সব কোমল স্বর। আর করিমা, তীব্রা কেন বলা হয়? মায়ের পরের স্বর, মা আর পায়ের পরের যে মাঝখানে যে স্বরটা থাকে সেটাকে বলছে করিমা। সেই করিমার জন্যে যেহেতু একটু তীব্র, শুদ্ধ মধ্যম থেকে ওটা একটা তীব্র, সেই জন্য ওটাকে করিমা বলা হয়। ঠিক আছে? তাহলে আমরা পেলাম সাতটা স্বর, তার সাথে পাঁচটা বক্র স্বর দিয়ে বারোটি স্বরে গান করি। আর একটা জিনিস হচ্ছে সা আর পায়ের কোনো কোমল স্বর, কোনো তীব্র স্বর কিছু হয় না, সা আর মায়ের কোনো পরিবর্তন হয় না, যার জন্য সেটাকে কিন্তু অচল স্বর বলছে। অচল স্বর বা অবক্র স্বর, অচল স্বর বা অবক্র স্বর। ঠিক আছে? এরপরে আসি, সেটা হলো এই যে রের উচ্চারণটা কীরকম হয়। যেমন আমরা শুদ্ধ পর্দাতে সব শুদ্ধভাবে উচ্চারণ করছি, সা রে গা মা পা ধা নি সা, এটা তো। কিন্তু যখন বক্রস্বরে আমরা ব্যবহার করব সা রে গা মা পা ধা। তাহলে কি হলো? এই যে রে ধা, সকালবেলা ভৈরব রাগের ক্ষেত্রে এই যে রে ধা কোমল, তাহলে আমরা উচ্চারণটা কিভাবে করছি? সা রে গা মা পা ধা নি সা। তাহলে কিন্তু দেখুন প্রত্যেককেই বলছি এই যে রে আর ধাটা, আর যখন আমরা শুদ্ধ বলছি সা রে গা মা পা ধা নি সা, তাহলে তখন কিন্তু এরকম বলছি। তাহলে এটা বোঝা গেল এই যে রে গা ধা নি তার উচ্চারণটা আলাদা, ঠিক আছে? তাহলে আজকে আর ভিডিওটি দীর্ঘ না করে পরের দিন আবার করব। আজকে আমি এই পর্যন্ত রাখছি। নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। যাদের গান শেখার ইচ্ছে হবে আমার ভিডিওতে যে ফোন নাম্বার আছে তাতে কল করবেন। নমস্কার, রাখছি।